হ্যালো Babumoshai, চরণেশু নমামি। আমরা যখন কোনো ভান্তকে দেখবো তখন বলবো হচ্ছে কি ভান্তের চরণেশু নমামি। গত 2 বছর আগে যখন আমি আমার ঠাকুমার সাথে ভ্রমণে বের হই তখন তিনি আমাকে এখানে নিয়ে আসেন। এখানে আসার পর আমি অনেক নতুন নতুন জিনিস সম্বন্ধে জানতে পারি, বুঝতে পারি এবং শিখতে পারি।
নমস্কার Babumoshai, আমরা চলে আসছি হচ্ছে কি আজকে tintohori তে। তো আসছি এখানে নতুন একটা জায়গায়, কিন্তু ওইরকম করে এক্সপ্লোর করতে পারি নাই। সবারই কিন্তু মন খারাপ, আসার সময় সবার মন ভালো ছিল, এখন ইন্ট্রোটাই হচ্ছে কি আউট হয়ে যাচ্ছে গা, কিছু করার নাই। আমরা এখান থেকে লিভ নিচ্ছি, দেখি এরপর কোথায় যাওয়া যায়।
এই ভ্রমণ শেষে আমরা চলে যাই পার্শ্ববর্তী একটি পাহাড়ে, যেখানে দুপুরে আমরা
আমরা দুইটা জিনিস এখন নতুন নতুন এক্সপিরিয়েন্স করতেছি। একটা হচ্ছে কি মানে আগে এক্সপিরিয়েন্স হয়েছে, এখন আরেকটা হচ্ছে কি মানে প্যান্ডেলের নিচে বসে আর ভাত খাইছি আমি আর মনে, মানে এটা অনেক কম, মানে কমে দেখা যায় আমাদের এদিকে, টোটালি দেখাই যায় না। আরেকটা জিনিস হচ্ছে কি শিয়ালের বিয়ে বলে আমাদের বাসায়, রোদ থাকা অবস্থায় বৃষ্টি পড়তেছে।
বাবু মশাই কি অবস্থা? আমরা কিন্তু মানে ইয়াতে গেছিলাম, এখানে আসছি যে হচ্ছে কি অনেকক্ষণ হচ্ছে যে বৌদ্ধ মন্দিরে যাওয়ার কথা ছিল, গেছিলাম ওখানে তেমন একটা শ্যুট করতে পারি না, মন্দির তেমন একটা ভালো নাই। তবে এখানে আসার পর মানে আজকে এখানে স্টে করার চিন্তা ভাবনা আছে। তো এখন অন্ধকার অন্ধকার হয়ে আসতেছে, কিন্তু মানে ভিউটা জোস লাগতেছে।
কিরে বাবু মশাই, টাইম ল্যাপসের জন্য কই যাচ্ছ?
হ্যাঁ বাবু মশাই, এখন আমাদের প্ল্যান হচ্ছে কি বারবিকিউ করা, এই জন্য সব জিনিসপাতি নিয়ে রওনা দেওয়া হচ্ছে পাহাড়ের উপর। দেখা যাক কতদূর আমরা আগাইতে পারি। আমরা এখানে জিনিস কিছু পাইলে আর কিছু পাচ্ছি না, এক এক রকম অবস্থা চলতেছে। হানজি বাবু মশাই, আমাদের কিন্তু প্রিপারেশন চলতেছে, আগুন ধরানো স্টেজে আছি। আমাদের মূলত কথা হচ্ছে কি এই কাজটা আজকে এনি how করতে হবে। আমাদের কিন্তু এখানে তেমন একটা কোনো মানে প্রপার এলিমেন্টস নাই যে আমরা এই কাজটা করবো, বারবিকিউটা করবো, কিন্তু প্রপস যা যা লাগে মানে এলিমেন্ট যা যা লাগে আমরা নিয়ে চলে আসছি। এখন দেখা যাক কতটুকু যাইতে পারি। এখানে মেন কথা হচ্ছে কি ওরা যাদের এখানে আমরা আসছি ওখানে হচ্ছে কি নতুন, মানে ওরা নতুন ঘর বাঁধছে, তো ওদেরও মানে এখনো পুরোপুরি সব এলিমেন্ট নাই যে ওদের থেকে পাবো আমরা। তারপর আমরা আমাদের মিশন চালাই যাচ্ছি, দেখা যাক কতটুকু হয়। আমাদের এখানে কিন্তু নতুন আরেকটা প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে, যে লাকড়িগুলো আনছে সবগুলো হচ্ছে ভিজা ভিজা, কোনোভাবে আগুন ধরানো যাচ্ছে না। নতুন আরেকটা টাস্ক অ্যাক্ট হয়ে গেল আমাদের। এখন হচ্ছে কি মানে ব্ল্যাক ম্যাজিক করবো।
রঙ টাকা তুই ওদের ফেলাই দিবি।
আমাদের এখানে হচ্ছে একজন ছোট, একদম ছোট আমাদের মানে অডিয়েন্স বলবো না কি বলবো বুঝতেছি না, কাজও করতেছে আবার উপভোগও করতেছে। কেমন লাগতেছে তোমার দেখি এটা বলো? ভালো। এই আমাদের নতুন সদস্য চলে আসছে। ও ভাই,
এই এট লাস্ট ফাইনাল হইছে, তোরা হইতে হইছে, তোরা কিছু না করবে না। দাঁড়া আবার কে চাইছ রেডি। এ বিকে যাবে কোন এ কে যাস না হইছে হইছে, ডান ডান চালা যাও।